এই দেখো, আমরা করোনা ভাইরাসের ভয়ে হাঁড়িয়া খাচ্ছি, কারণ অ্যালকোহলযুক্ত সাবান দরকার ছিল, তাই আমরা অ্যালকোহলযুক্ত সাবান ব্যবহার করতে পারি নাই, কারণ আমাদের এটা অ্যালকোহলযুক্ত হাঁড়িয়া আছে, মদের তো অনেক দাম, অ্যালকোহল মেশা থাকে, তাই আমরা কম কম এক প্যাক মদের দাম 50 টাকা, তো এক বাটি মদের দাম না এক বাটি হাঁড়িয়ার দাম 5 টাকা।
হাঁড়িয়া কাছি। হাঁড়িয়া হাঁড়ি নিয়ে আলি মানে ছাড়ি
এবারে আমরা 50 টাকা খরচা করতে পারি নাই দাদা। হ্যাঁ, আমরা হাঁড়িয়া খাচ্ছি, অ্যালকোহল যুক্ত আছে, সেই জন্য আমাদের মুখে নাকে মাস্ক পরি নাই, আমরা হাঁড়িয়াই উড়াই নিচ্ছি, তাহলে ভয়ে আর অ্যালকোহল মানে কি বলে যে ওইটার নামটা কি বলে, করোনা ভাইরাস আসবে নাই।
পাগল হয়ে যাবে।
এই দেখো বাটিয়ে বাটিয়ে আমাদের ভাগ করে নিয়েছি বাবু, আর খোলার করার কিছু নাই। হ্যাঁ, এই দেখো, তো আমরা আর কি করব, গরিব মানুষ, জঙ্গল মহলের খাটি লুটি খায়, সেই জন্যে আমরা হাঁড়িয়াই খাই, আর মদ আর খেতে পারি না, অ্যালকোহল যুক্ত সাবানও ব্যবহার করতে পারি না, এগুলো তো খাঁচি দাম, এত দামে কোথায় পাবো আমরা? এই দেখো হাঁড়িয়াই হাঁড়িয়াময়, অ্যালকোহল যুক্ত হাঁড়িয়া। হ্যাঁ, তো সরকারও বলেছে যে মহুলের অনেক রকম এ পাওয়া যায়, এই দেখো চাটনিও আছে, তাতেও আমাদের ব্যবস্থা আছে, কোনো ব্যাপার নাই। হ্যাঁ, এই দেখো আমাদের বন্টনকারী হচ্ছে, তবে আমরা কারো মুখে ছবি দেখাচ্ছি নাই, এই কারণে এটা যদি ভাইরাল হয়ে যায়, হ্যাঁ, তাহলে লোক খারাপ ভাববে, সেই জন্য আমরাও টুকু টুকু হাঁড়িয়া।